আজকে আমরা শিখব এমন কিছু শব্দ যেগুলি প্রায় প্রতিদিন ব্যবহার হয়। এগুলি শিখলে ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে পারবেন। তবে অনেকেই আছেন ইংলিশ ওয়ার্ডগুলি শিখলেও বেশি দিন মনে রাখতে পারেন না। তারা যদি আমার শেখানো পদ্ধতি অনুসারে শেখে তাহলে অনেক দিন পর্যন্ত মনে রাখতে পারবেন ওয়ার্ডগুলিকে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ক্লাস। অ্যাডমিট। অ্যাডমিট মানে স্বীকার করা। ফর এক্সাম্পল, সে তার ভুল স্বীকার করেছে। He admitted his mistake. He admitted his mistake. Decide. Decide মানে সিদ্ধান্ত নেওয়া। আমি বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। I decided to go abroad. I decided to go abroad. Complete. Complete মানে সম্পূর্ণ করা। ফর এক্সাম্পল, সে তার কাজ সম্পন্ন করেছে। He completed his work. He completed his work. Finish. Finish মানে শেষ করা। আমি কাজ শেষ করেছি। I have finished the work. I have finished the work. Begin. Begin মানে শুরু করা। তারা কাজ শুরু করেছে। They have begun the work. They have begun the work. Cook. Cook মানে রান্না করা। মা খাবার রান্না করেন। Mom cooks food. Mom cooks food. Die. Die মানে মারা যাওয়া। ফর এক্সাম্পল, সেই বৃদ্ধা মারা গেছেন। The old woman died. The old woman died.
যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর বেল নোটিফিকেশানটি অন করে দিন, যাতে আপনি সবার আগে আপডেট পেয়ে যান। তাহলে চলুন শুরু করা যাক।
ব্রেক. ব্রেক মানে ভাঙা। সে গ্লাসটি ভেঙেছে। He broke the glass. He broke the glass. Explain. Explain মানে ব্যাখ্যা করা। সে সমস্যাটি ব্যাখ্যা করেছে। He explained the problem. He explained the problem. Believe. Believe মানে বিশ্বাস করা। আমি তোমার কথা বিশ্বাস করি। I believe your words. I believe your words. Carry. Carry মানে বহন করা। যেমন, আমি বইগুলি বহন করি। I carry the books. I carry the books. Describe. Describe মানে বর্ণনা করা। সে ঘটনা বর্ণনা করেছে। He described the event. He described the event. Close. Close মানে বন্ধ করা। সে দরজা বন্ধ করে। He closes the door. He closes the door. Affect. Affect মানে প্রভাবিত করা। ফর এক্সাম্পল, বৃষ্টি আমাদের পরিকল্পনাকে প্রভাবিত করেছে। Rain affected our plans. Rain affected our plans.
Arrive. Arrive মানে পৌঁছানো। সে সঠিক সময়ে পৌঁছায়। He arrives on time. He arrives on time. Clean. Clean মানে পরিষ্কার করা। আমি ঘর পরিষ্কার করি। I clean the room. I clean the room. Advice. Advice মানে পরামর্শ দেওয়া। ফর এক্সাম্পল, আমি তাকে পরামর্শ দিই। I advise him. I advise him. Fall. Fall মানে পড়া। সে সিঁড়ি থেকে পড়ে গেছে। He fell down the stairs. He fell down the stairs. Choose. Choose মানে নির্বাচন করা। আমি সেরা পোশাক নির্বাচন করি। I choose the best dress. I choose the best dress. Borrow. Borrow মানে ধার করা। যেমন, আমি তার কাছ থেকে বই ধার নিলাম। I borrowed a book from him. I borrowed a book from him. Catch. Catch মানে ধরা। সে বলটি ধরেছে। He caught the ball. He caught the ball. Build. Build মানে তৈরি করা। তারা একটি বাড়ি তৈরি করছে। They are building a house. They are building a house. Compare. Compare মানে তুলনা করা। যেমন, আমি দুটি বই তুলনা করি। I compare two books. I compare two books. Argue. Argue মানে তর্ক করা। তারা তর্ক শুরু করেছে। They began to argue. They began to argue. Call. Call মানে ডাকা। সে আমাকে ফোনে ডাকে। She calls me on the phone. She calls me on the phone. Continue. Continue মানে চালিয়ে যাওয়া। আমি অধ্যয়ন চালিয়ে যাই। I continue studying. I continue studying. Accept. Accept মানে গ্রহণ করা। আমি তোমার প্রস্তাব গ্রহণ করি। I accept your offer. I accept your offer. Drive. Drive মানে গাড়ি চালানো। ফর এক্সাম্পল, আমি গাড়ি চালাই। I drive the car. I drive the car. Find. Find মানে খুঁজে পাওয়া। আমি চাবিটি খুঁজে পেয়েছি। I found the key. I found the key. Eat. Eat মানে খাওয়া। যেমন, আমি খাবার খাই। I eat food. I eat food. Buy. Buy মানে কেনা। আমি একটি নতুন ফোন কিনেছি। I bought a new phone. I bought a new phone. Cut. Cut মানে কাটা। আমি কেক কাটলাম। I cut the cake. I cut the cake. Avoid. Avoid মানে এড়ানো। আমি বিপদ এড়াই। I avoid danger. I avoid danger.
আর্ন। আর্ন মানে উপার্জন করা। সে টাকা উপার্জন করে। He earns money. He earns money. Enjoy. Enjoy মানে উপভোগ করা। আমি সিনেমাটি উপভোগ করেছি। I enjoyed the movie. I enjoyed the movie. Develop. Develop মানে উন্নতি করা। ফর এক্সাম্পল, তারা একটি নতুন অ্যাপ্লিকেশান তৈরি করেছে। They developed a new app. They developed a new app. Come. Come মানে আসা। সে আমার বাড়িতে আসে। He comes to my house. He comes to my house. Discuss. Discuss মানে আলোচনা করা। আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করেছি। We discussed that topic. We discussed that topic. Discover. Discover মানে আবিষ্কার করা। যেমন, সে নতুন তথ্য আবিষ্কার করেছে। He discovered new information. He discovered new information. Bring. Bring মানে আনা। সে আমার জন্য বই নিয়ে এসেছে। He brought a book for me. He brought a book for me. Achieve. Achieve মানে অর্জন করা। যেমন, সে সফলতা অর্জন করেছে। He has achieved success. He has achieved success. Allow. Allow মানে অনুমতি দেয়া। বাবা আমাকে বাইরে যেতে দেন। Dad allows me to go outside. Dad allows me to go outside. Feel. Feel মানে অনুভব করা। আমি ভালো অনুভব করছি। I feel good. I feel good.
ভিডিওটি আজ এখানেই শেষ করছি, তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন, কারণ এগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে। ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে, তবেই আপনার কনভারসেশন দীর্ঘ হবে। দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, ইংলিশ বেঙ্গলি ডট কম। এখানে spoken english বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন, যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে। ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন।